আলহামদুলিল্লাহ, HF Food Service এর আসলে যদি সুনাম বলতে হয় তা বলতে বলতে অনেক সময় যাবে, কিন্তু সুনাম বলে শেষ হবে না। আমার জীবনে সর্বপ্রথম আমি একটা ঘি নিয়েছিলাম শুধুমাত্র। এমনিতে অনলাইন ফুড সার্ভিস বহুত আছে, কিন্তু সবাইকে আমি বিশ্বাস করি না, কাউকে করিই না এক প্রকার। তা টেস্ট করার জন্য আমার মনে হলো যে যেহেতু আমার বাড়ি যশোর আর এদের কোম্পানিটাও যশোরের লোক সবাই, তা হয়তো বা প্রতারণা হব না। তো আমি প্রথমে এই ঘিটা নিয়েছিলাম। ঘিটা নেওয়ার পরে আমার কাছে মনে হলো দামটা বেশি, অনেক বেশিই নিয়েছে, কিন্তু ঘি অসাধারণ একেবারে। এরপর আমি ট্রাই করার জন্য আরও অনেক কোম্পানি থেকে নিয়েছি, প্রায় তিনটা কোম্পানি থেকে আমি ঘি নিয়েছি। ভিডিওতে কালার দেখায় ঠিক আছে, কিন্তু ঘি যখন হাতে পাওয়া যায় তখন এটার কাছাকাছিও যাইতে পারে না।
মানে আপনি এর আগে অনেক জায়গায় ট্রাই করেছেন ঘি নিয়ে অনলাইন থেকে?
না, আমি এটার অনলাইন ফার্স্ট কিনা আমার অনলাইনের জীবনে এটাই।
আচ্ছা।
অনলাইন থেকে কোনো কিছু আমি কিনি না।
আচ্ছা।
এক ফার্স্ট জীবনে আমি এই টুকটাক থেকেই নিয়েছি।
আচ্ছা।
নিয়ে আমার মনে হয়েছে দাম অনেক বেশি, এত বেশি হবে কেন, অন্য দাম কম। তারপরে আমি অন্য অন্য জায়গা থেকে দুই তিনটা ঘি নিলাম, নিয়ে দেখলাম যে আসলে দাম কমটা কমই, ভালোটা ভালোই, যেটা অস্বীকার করার কোনো কায়দা নেই। এরপরে আমি বিশ্বাস করলাম যে আসলে HF Food Service তাদের প্রোডাক্টের গুণগত মান সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে ঠিক রাখার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
এরপর আমি নিয়েছিলাম, আমরা এই যে মাংসের মশলা নিয়েছিলাম, শাহি গরম মশলা।
শাহি শাহি গরম মশলা। জি।
এই শাহি গরম মশলা তো আসলে অতুলনীয় একটা জিনিস। ব্যাপারটা হলো কি, এই শাহি গরম মশলাটা সমস্যাও আছে। সমস্যাটা হলো এই মশলাটা যে একবার ব্যবহার করবে সে আর অন্য মশলাতে আবার গোশত খাইতে পারবে না।
জি।
মনে করেন আত্মীয় বাড়ি গেছে, মেহমানের বাড়ি গেছে, তা ওই গোশতের এই স্বাদ আর লাগবে না, মনে হবে যেন এরা রান্নাই করতে পারে না।
হ্যাঁ।
আবার আজ যখন আপনি বাড়িতে এসে গোশত রান্না করছেন শাহি মশলা দিয়ে, তখন দেখবেন সব ঠিক আছে।
আচ্ছা।
এটা একটা জিনিস। আর একটা সুন্দর জিনিস কি, আপনার খোলা মশলা। খোলা মশলা দিতে গেলে দেখা যাচ্ছে একটু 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 কম্বিনেশনটা ভালো হয় না, তারপর পরিমাণে অনেক লেগে যায়।
জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর সেই তুলনায় এক কেজি মশলার জন্য কতটুকু দাম, এক চামচ নাকি
এক কেজি মশলায় বড় টেবিল চামচে এক চামচ।
এক কেজি?
জি।
না, আপনারা বেশি বলেন, অতটা লাগে না।
মানে এক একজনের স্বাদ অনুযায়ী।
এক কেজি গরু মাংসের জন্য যদি আপনি চা খাওয়া যে চামচ না, এর উঁচা উঁচা এক চামচ দেন এনাফ, আর লাগবে না, এতেই যথেষ্ট, এতেই যথেষ্ট, আর লাগবে না।
হ্যাঁ। জি জি। বুঝতে পেরেছি।
আর মুরগি মাংস রান্না করলে কম, একদম কম দিলেও হয়ে যায়। মানে একটা মশলা নিলে আপনার সাধারণত বাজার থেকে কিনতে গেলে এর চার গুণ টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ, তা অবশ্য যাবে।
একটা মশলা যতটা মাংস রান্না করতে পারবেন তা আউট মশলা যদি আপনার কিনে রান্না করতে যান তা আপনার চার গুণ টাকা চলে যাবে।
তবে আপনি যদি বাজারে যান, এইখানে দেখেন আমাদের যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে, এখানে সবুজ এলাচ, শাহি এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, এই সবগুলো উপকরণ কিন্তু আপনি বাজারে এভাবে খুঁজে খুঁজে পাবেন না। আর এটা খোঁজা কিন্তু অনেকটা হ্যাসেল, মানে আপনার কষ্ট করতে হবে, বিভিন্ন মশলার নাম লিস্ট করতে হবে, তারপর তো খুঁজে বের করতে হবে।
তারপরে আবার এইখানে মনে করেন যে আপনি সাপোজ কথার কথা একটু দারুচিনি দিচ্ছেন, এলাচ দিচ্ছেন, লবঙ্গ দিচ্ছেন, তো এটা আপনার হাতে কম্পেয়ার করতে গেলে একটা এটা পরিমাণ কম্বিনেশন করতে হবে, আর এটা তো একদম পারফেক্ট কম্বিনেশন করা।
জি জি হ্যাঁ হ্যাঁ কম্পেয়ার করা যাবে না, পরিমাণ কতটুকু হবে এটা এটা আইডিয়া থাকবে না তো। এটা পারফেক্টভাবে কমিউনিকেশন করা আমাদের এটা।
আপনারা যতটা আইটেম দিচ্ছেন না, যদি এর অর্ধেক আইটেম দিয়েও কেউ মাংস রান্না করতে যায়, তা আমার একদম শিওর আমি যে তিন গুণ টাকা চলে যাবে, তাই একটা সমান রান্না করতে পারবে না,
জি হুম। আর ওইভাবে তো আপনার পরিমাণ মানে অল্প পরিমাণ তো সেল হয় না।
সেল হয় না।
সেল আপনার যদি কিনতে হয় তাহলে একবারে কিছু নির্দিষ্ট পরিমাণে কিনতে হবে আপনার।
একটা যে রান্না করতে মোটে পারে না, মনে মোটে রান্না করতে পারে না, সে যদি একটু তেল দিয়ে বসে মশলা দিয়ে এটা দিয়ে ছেড়ে দেয় তাও রান্না হয়ে যাবে, আর কিছু লাগবে না, প্রয়োজন হবে না।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর সব থেকে বড় বিষয় এটা, মানে অনেক আমাদের সম্মানিত কাস্টমার আছে যারা হচ্ছে ব্যাচেলার আছে, তারা কিন্তু আমাদের অনেক সময় ফোন দিয়ে রিভিউ দেয় যে আসলে আপনাদের এই মশলাটা আমাদের অনেক উপকার করেছে, অনেক হেল্প করেছে, খুব সহজে রান্না করা যায়।
না, এটা একেবারে সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
জি জি
আমরা এমনি মাছের তরকারিতে এটা ব্যবহার করি,
আমাদের তো এখন হ্যাঁ মাছ রান্না করা যাবে। এই যে এইখানে আমি যদি আপনার এটা দেখাই, এইখানে একটা আমাদের ভিতরে ক্যাটালগ দেওয়া আছে, দেখেন এখানে শুধু মাছ রান্না করা যাবে না, এখানে আমাদের রেসিপি দেওয়া আছে টোটাল।
আমরা মাছের তরকারিতে ব্যবহার করি,
এইখানে মনে করেন হালিম, ছোলা ভুনা, মাছ ভুনা, ডিম ভুনা, মেজবাড়ি গরু মাংস, মানে এভরিথিং, মানে
আমরা রোস্টও ব্যবহার করি।
জি জি রোস্টও রান্না করা যাবে। এই যে রোস্টের রেসিপি দেওয়া আছে, এই যে এখানে মুরগির রোস্ট, তারপর হচ্ছে এখানে কালা ভুনা দেওয়া আছে, তারপর এখানে কাচ্চি বিরিয়ানি, মাংস ভুনা, টোটাল এখানে ডিটেলসটা দেওয়া আছে আমাদের।
এখানে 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 এই আইটেমগুলোর জন্য অন্য অন্য কোম্পানির নাম বলবো না, তবে অন্য কোম্পানিগুলো করে কি সব কটার জন্য ভিন্ন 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 প্যাকেট করে মশলা বানায়, এটা বিক্রি করে।
হ্যাঁ ভিন্ন ভিন্ন মশলা, জি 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 ভিন্ন ভিন্ন মশলা তৈরি করে। আর আমাদের এই একটা মশলাতে
কিন্তু যদি এর একটা হয় কেন সব সব রান্না চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনাদের যে মরিচের গুঁড়া আছে, আমার কাছে মরিচের গুঁড়াটা সেরকম অসাধারণ। অন্য অন্য মরিচের গুঁড়ায় আমি দেখছি বালু বালু থাকে, আবার পরিমাণ বেশি লাগে।
হুম হুম
আর আপনাদের মরিচের গুঁড়াটা একদম পুরো একদম একেবারে মিহি মিহি, আর হয় কি বালু থাকে না,
ভালো থাকে না, তার কারণ হচ্ছে সম্পূর্ণ হাইজিন মেন করে মেনটেন করে আমরা এটাই করি।
কোনো বালু থাকে না। এই যে আমি গতকালকে আমি কক্সবাজার থেকে ফিরলাম, কিন্তু গতকাল যখন কক্সবাজার গেছি তখন আমি শুটকি কেনার খুব ইচ্ছা ছিল আমার, যে শুটকি কিনবো।
জি শুটকি,
আর শুটকি বাজারে ঘুরতেছি আর ওই ভিডিওর সাথে মিলাইতেছি আপনাদের, তা এই তো মেলে না, এই তো মেলছে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে তানভীর ভাই এরকম করে দেখাচ্ছে যে হাফ কেজিতে কতগুলো পরিমাণ আর অন্যগুলো কতগুলো পরিমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওইটা মানে কক্সবাজারে থাকতেই, এই গত পরশু দিন কক্সবাজারে থাকতেই আমি এটা মিলাই দেখছি যে সত্যি তো অল্পগুলো দিলেই আধা কেজি হয়ে যাচ্ছে, আবার নরম।
জি ওটা তো লবণ দেওয়া, জি জি জি,
তানভীর ভাই একটা শুটকি নিয়ে ভাঙলো, তা মস্ত ভেঙে গেল একবার শুকনো ডালের মতন।
হ্যাঁ
কিন্তু ওদের শুটকি তো ভাঙছে না, ওদের শুটকি তো নরম,
হ্যাঁ, ওদেরটা হচ্ছে ওরা যে শুটকিটা দিচ্ছে ওটা লবণ দেওয়া এবং হ্যাঁ লবণ আছে যে, আর হচ্ছে ওইটার হচ্ছে মানে আমরা যেভাবে খটখটে রোদে এবং পুরোপুরি শুকায়, ওরা ওইভাবে পরিপূর্ণভাবে শুকায় না।
গায়ে স্যাঁতসেঁতে লবণ লবণ আছে। আপনাদের আবার নেট দেওয়া আছে, ওপরে নেট দিয়ে ঘেরা আছে যে
হ্যাঁ হ্যাঁ, আমাদের চারিদিক থেকে নেট নেটিং প্রসেস করা, যার কারণে যাতে আমাদের সম্পূর্ণ হাইজিনটা মেনটেন হয় এবং আমাদের যাতে কোনো পোকামাকড় আসতে না পারে, হ্যাঁ মাছি না আসতে পারে, পোকামাকড় না আসতে পারে।
হুম মাছি না আসতে পারে, পোকামাকড় আসতে পারে, পাখির পাখির পায়খানা টায়খানা না আসতে পারে।
জি জি জি, এই জন্য টোটাল এভাবে আমাদের নিজেদের যতটুকু আয়ত্ত আছে অতটুকুর ভিতরে আমরা সুন্দর করে প্রসেসিং করেছি, যাতে এই জিনিসটা আমাদের একটা কাস্টমার কেন অথেন্টিক জিনিসটা পায়।
না আসলে তো আপনারা, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন প্রোডাক্টের কোয়ালিটি।
জি জি ইনশাল্লাহ।
আসলে টাকাটা কোনো বিষয় না, প্রোডাক্টের যে কোনো অল্প দাম হোক আর বেশি দাম হোক, কোনো প্রোডাক্ট কেনা হয় আর ওই প্রোডাক্টটা যখন খারাপ হয়ে যায় তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে।
জি জি ঠিক আছে, দিন। জি হ্যাঁ
আর মনে করেন যে হ্যাঁ আমি ধরে নিলাম অন্য কোম্পানি ছাড়া এর দাম বেশি দিয়ে কিনেছি, তাই না?
হ্যাঁ,
কিন্তু যখন আমার প্রোডাক্টটা ভালো হয় তখন আমার কিন্তু সবই ভালো লাগে,
ভালো জিনিস আসলে তৈরি করতে টাকা বেশি লাগবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট।
লাগবেই লাগবে।
এটা সব ক্ষেত্রেই যে কোনো জিনিস আপনি করতে চান, ভালো কিছু করতে গেলে আপনার প্রাইস বেশি লাগবে, কিন্তু লো বাজেটে অনেক কিছুই হয়, কিন্তু লো বাজেটে সেই কোয়ালিটি হয় না।
হ্যাঁ অনেক কিছু হয়। লো বাজেট দিয়ে কখনো মার্কেট ধরে রাখা যাবে না, কিন্তু যখন আপনি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিবেন তখন মানুষ যারা একবার কিনবে তারা চিন্তা করবে যে আমার দু টাকা বেশি যাই যাক, আমি যেন প্রোডাক্ট না ঠকি, ঠিক আছে?
না। জি হুম হুম অবশ্যই।
এই জিনিসগুলো আপনাদের একটা পরামর্শ ছিল যে যেমন প্রত্যেকটা প্যাকেজিং ব্যবহার করার জন্য চামচের প্রয়োজন, চামচের প্রয়োজন না, কোনটা চামচ সব ব্যবহার করতে পারবেন, প্রত্যেকটা জিনিসের সাথে তার উপযুক্ত একটা চামচ দেওয়া।
জি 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 অবশ্যই, চামচ তো লাগবে প্রত্যেকটা। হ্যাঁ আচ্ছা,
যদি এই প্যাকেটটা বড় হয় তো একটা ডানটি লম্বা ডানটি দিকে একটা চামচ দিলেন, যে প্যাকেজিংটা ছোটো তাতে একটা ছোটো চামচ দিলেন।
হ্যাঁ
প্রত্যেকটাতে একটা চামচ দিলে আমাদের জন্য ব্যবহার করতে আসলে খুবই ভালো হয়, খুব খুব সুন্দর হয়।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আমরা অবশ্যই চেষ্টা করব, যেহেতু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এতগুলো মশলা, তারপর হচ্ছে এতগুলো আইটেম আমরা নিয়ে আসতে সাহস পেয়েছি।
আপনারা এটা চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর আর আপনারা চেষ্টা করবেন আসলে যখন কোম্পানি কোনো কোম্পানি যখনই মার্কেটিং মার্কেট পেয়ে যায়, একবার যখন তারা ডেভেলপ হয়ে যায়, যেটাকে বলা হয় ব্র্যান্ড ভ্যালু, আপনাদের ব্র্যান্ড ভ্যালু যখন হয়ে যাবে তখন দেখা যাবে যে আপনাদের প্রোডাক্টের দাম এরা চিন্তা করছেন না, যে কোনো দাম দিলেই নেবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এটা না করে মানে যতটুকু সম্ভব সাধ্যের ভিতরে যতটুকু কোলায় দামটা যেন রিজনেবল থাকে, সবার একটা হাতের নাগালে থাকে, অন্য অন্য কোম্পানি ছাড়া অনেক বেশি না হয়ে যায়।
হুম না না, আমরা এটা চেষ্টা করি না। জি
আবার কমও নিতে বলছি না,
আমরা যেটা করি যে দেখেন, আমাদের যে সকল সম্মানিত ক্লায়েন্টরা আছে বা কাস্টমার আছে, আমাদের ফোন দিয়ে প্রায় সময় বলে যে আমাদের একটু ডিসকাউন্ট দেন, প্রাইস কমিয়ে কমিয়ে দেন। তো আমরা আসলে যে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা দিই, আমরা কিন্তু চাইলেও কিন্তু সেই ডিসকাউন্টটা দিতে পারি না। তার কারণ হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করে একদম ন্যায্য মূল্য নির্ধারণ করেই কিন্তু আমরা হচ্ছে মোড়কজাত করি বা বাজারজাত করতেছি বা হচ্ছে এগুলো সেল করতেছি।
না তারপরে তো অনেক অফার ছাড়েন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সচেতন মানুষদেরকে অথেন্টিক সেফ ফুড দেওয়া, যাতে তারা সুস্থ থাকে। তারা সুস্থ থাকলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো বারংবার নেবে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সচেতন মানুষদেরকে সেফ ফুড দিয়ে তাদেরকে সুস্থ রাখা। আমরা এই উদ্দেশ্যে, এই লক্ষ্যে কাজ করতেছি, যাতে তারা সুস্থ থাকে এবং তারা সুস্থ থাকলে, তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের উদ্দেশ্যটাই এরকম
না আসলে দোয়া করে আপনারা এগিয়ে যান, খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ।
ভালো কোম্পানি পাওয়াটাও খুব দুষ্কর, ভালো জিনিস পাওয়াটাও খুব দুষ্কর।
হ্যাঁ অবশ্যই,
আর টাকা থাকলে সব জিনিস ভালো পাওয়া যাবে এমনটা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর যে নিঃসন্দেহে আপনারা অনলাইন থেকে একটা অর্ডার করলাম ঘরে বসে আমি যেটা ভালো জিনিস পেয়ে যাচ্ছি, এটাই কিন্তু অনেক কিছু আসলে। এটা যে আসলে দামটাই সব কিছু এমন না, তাই না?
অবশ্যই অবশ্যই,
এটা আপনাদের। আর তাছাড়া আপনারা তো ডিসকাউন্ট দেন আর না দেন, বিভিন্ন সাইজে অফারগুলো দেন, এই একটা করে প্যাকেজ নিলে তো আলহামদুলিল্লাহ শান্তি।
হ্যাঁ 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 অবশ্যই,
যেমন ঈদের সময় একটা করে প্যাকেজ দেন, তারপরে যে সামনে খেজুর গুড় আসছে এখানে প্যাকেজ দিবেন, এটা প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি। খেজুর গুড়ের নতুন আমাদের ই আসতেছে, আমাদের তো নতুন একটা প্যাকেজ আসতেছে, যেটাই আমাদের যারা আপনাদের মতো সম্মানিত ক্লায়েন্ট আছেন, আপনারা আপনাদের জন্য বিশেষ ধামাকা অফার থাকবে। এখানে কিছু স্পেশাল স্পেশাল গিফট এবং ডিসকাউন্ট থাকবে শুধু আপনাদের জন্য, যারা আমাদের কাছ থেকে এরকম প্রোডাক্ট নিয়ে কানেক্ট রয়েছেন আমাদের সাথে।
আপনাদের আর একটা পরামর্শ এটা দিতে পারি, সেটা মানা না মানা আপনাদের ব্যাপার।
জি বলেন, সমস্যা নেই, আপনাদের পরামর্শ অবশ্যই।
এগুলোর এই এই আইটেমগুলোর ছোট একটা মিনি প্যাক করলেন, বিক্রয়ের জন্য না, জাস্ট গিফট।
জি হ্যাঁ
মনে করেন একটা ব্যক্তি কী করলো, একটা এই প্রোডাক্টের অর্ডার দিল, তাই না, মশলা কম্বো দিল, তো সে ব্যক্তিটা কিন্তু এই এখান থেকে শাহি মশলাটা নিচ্ছে না, আপনি জাস্ট তাকে একটা মিনি প্যাক এর ভিতরে গিফট করে দেন, এনাফ।
জি, মশলা কম্বো। জি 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 বুঝতে পারছি,
সে ওই মিনি প্যাকটা ব্যবহার করলো, দেখলো যে পারফেক্ট জিনিস তো, তখন তখন সে এটা এটা কিনতেছে আবার।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, এটা খুব ভালো একটা সাজেশন দিয়েছেন।
হ্যাঁ, ওই মিনি প্যাকটা মানে বিক্রয়ের জন্য না।
জি জি বুঝতে পেরেছি।
হুম, যখন দেখা যাচ্ছে যে সবটার সাথে সব কটা খাটবে না, একটা শাহি মশলা নিয়েছে, সাথে আর একটা অন্য কিছু একটা ছোটো প্যাকেট একটা গিফট করে দিলেন, একটা গিফট করে দিলেন, তাহলে দেখো যখন এটা ব্যবহার করবে ওটা ব্যবহার করবে, বা সুন্দর তো এটা তো অনেক ভালো, এটা নিয়ে নি কেন আমি, এটা নিতে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, অন্য একটা কোনো আইটেম আমি দিয়ে দিচ্ছি। জি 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 বুঝতে পেরেছি।
এইভাবে যদি করেন তাহলে দেখা যাবে যে অন্য অন্য প্রোডাক্টগুলো আপনাদের চলে যাচ্ছে,
ইনশাল্লাহ দেখি আমরা ট্রাই করবো। সাজেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হয়তো আপনাদের খরচ বেশি হয়ে যাবে, তাই না, এরকম করলে। না, বিক্রি করার জন্য অ্যাড দেওয়ার জন্য তো খরচ করেই, এটা কি আইডিয়াটি খারাপ?
হ্যাঁ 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 অবশ্যই মার্কেটিংয়ে। জি জি না, আইডিয়া খুব ভালো দিয়েছেন, খুব সুন্দর দিয়েছেন। আমরা আসলে এই যে যে সকল প্রোডাক্ট দেখতেছেন, সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাস্টমারের মানে চাহিদা অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো আসছে।
জানেন আমি ওই তানভীর ভাইকে ফোন করছিলাম না, আমি একটা ইলিশ মাছের পেজ দেখছিলাম, ওইখানে আপনাদের হলোগ্রাম দেওয়া ছিল, আপনাদের লোগোটা ব্যবহার করা ছিল।
জি জি মাঝে জি জি
আমি হোয়াটসঅ্যাপে দেখেন কতবার লিখছি যে হয় লোগোটা সরাত বলেন না আইনত ব্যবস্থা নেন।
জি আমাদের হয়েছিল। জি জি
আমি তো অর্ডার করেই দিয়েছিলাম দশ কেজি ইলিশ মাছের। আচ্ছা, হালাল ফুড সার্ভিসে তো ইলিশ মাছ যাচ্ছে, নিঃসন্দেহে ভালো, কোনো সমস্যা নেই।
এখন আমি ফট করে সন্দেহ লাগতেছে, ইলিশ মাছের কোনোদিন অ্যাড দেখলাম না, তাহলে এই পেজে ইলিশ মাছ বেচছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সাথে আমি কাস্টমার কেয়ারে ফোন করেছি, আপনারা কি ইলিশ মাছ বেচছেন? তা না তো। আচ্ছা দেখেন এই পেজটা স্ক্রিনশট দিয়ে আমি হোয়াটসঅ্যাপে দিছি, আমার নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি, দেখেন এখানে আপনাদের লোগোটা ব্যবহার করা আছে। আমি শুধুমাত্র লোগোর উপর আস্থা রেখে কিন্তু আমি দশ কেজি ইলিশ মাছ অর্ডার করতেছিলাম, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হতাম।
কিছু অসাধু ব্যবসায়ী এটা করেছিল, তো পরে এর এগেনস্টে আমরা কাজ করেছি ইনশাল্লাহ। আর আমাদের তো এখন মানে ওইটা হচ্ছে ফার্স্ট টাইমে আমাদের যখন হালাল ফুড সার্ভিস নাম ছিল, তো কিছু পেপার ইস্যুর কারণে আমাদের হচ্ছে নামটা এখন এইচ এ ফুড সার্ভিস।
হুম,
আর হচ্ছে ওইটা হচ্ছে ফার্স্টের দিকে ভিডিও, যে ফার্স্টে যখন আমাদের হচ্ছে মাছ নিয়ে আমাদের কাজ করা হয়েছিল। এখন আমরা বর্তমানে এরকম মশলা আইটেম, তারপরে হচ্ছে শুটকি মাছ নিয়ে যেহেতু আমরা স্টার্টিং ছিল আমাদের, শুটকি মাছটা আবার হচ্ছে আরও মানে আরও সুন্দরভাবে আরও ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো এবার আমাদের অনেকগুলো আইটেম থাকবে, যেমন ছুরি শুটকি, তারপর সুরমা শুটকি, লইটা।
আমি কিন্তু আজকে মূলত অফিসে আসছিলাম শুটকি একটু চোখে দেখে নেবো, তাই মানে একটু দেখে নেব, তাই বলছিলাম চলো অফিসে যাই, যে আমরা অন্য অন্য প্রোডাক্টগুলো যেগুলো লাগবে নিয়ে আসি, অন্যগুলো তো জানাই আছে, আর শুটকিটা একটু কেমন যেন সচক্ষে দেখে নিতে মন চাচ্ছিল, তো সচক্ষে দেখেই নেব, এই উদ্দেশ্যে আসা।
হ্যাঁ জি জি হ্যাঁ জি আচ্ছা বুঝতে পেরেছি।
তা আপনার বলছেন প্রোডাক্টগুলো এখানে না, আপনার শেঠ বড় অফিসে আছে, তা আমি অবশ্যই দেখেই নেব, আমি না দেখে নেব না।
জি জি, আমাদের হচ্ছে ওয়্যার হাউসে আছে ইনশাল্লাহ। আপনি আমাদের হচ্ছে নোমান সাহেব, আমাদের হচ্ছে শুটকিটা এখানে নাই?
না, শুটকিটা এখানে নেই, ওয়্যার হাউস আছে
আচ্ছা, শুটকি তো দেখানোর মতো কোনো উপায় নেই এখন, তাই না?
ওরা যে এখন গেলে তো পাবো না,
ওইখানে গেলেই পাবেন।
ও জি, আমাদের তো ওই অফিস ভিজিট করলে আপনি শুটকিটা দেখতে পারবেন, কারণ ওইখানে আমাদের না না আমাদের এখন চালু আছে,
এখন কি বন্ধ হয়ে গেছে?
চালু আছে।
চালু আছে আমাদের অলমোস্ট ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত চালু থাকে।
কটা পর্যন্ত চালু থাকবে? তাহলে আমি এখন ওখানে যাবো, যে শুটকিটা দেখবো, শুটকি নেবো, একটা মশলা নেবো, ঘি নেবো, আরও কী কী আইটেম ও বলছিল সেগুলো সব নেবো, বালা চাউল নেবো, এগুলো সব নিয়েই আমি যাবো ইনশাল্লাহ।
জি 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 ঠিক আছে ঠিক আছে, ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দোয়া করি আপনারা আসলে কোম্পানিকে নিয়ে এগিয়ে যান। কখনো কাউকে মানে এক কথায় আমি বলতে চাচ্ছি যে কোনো প্রোডাক্ট যেন খারাপ না আসে, তাহলে আসলেই যে ভালোবাসাটা তৈরি হয়েছে কোম্পানির প্রতি, এটা কেমন যেন আঘাত পাবে, মনের ভিতরে আঘাত পাবে যে কোম্পানিটা ভালো ছিল এখন এরকম হয়ে গেল, এরকমটা না হয়।
জি জি, আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করি। জি জি, না না আমরা ইনশাল্লাহ আমরা ট্রাই করি সর্বোচ্চ মান দেওয়ার জন্য।
বাজারের ঊর্ধ্বগতি সব কিছুই, বাজারের সব কিছু এখন দাম বেশি, তারপরও চেষ্টা করবেন লস না হোক, লাভ কম করে হলেও গ্রাহকদের সেবা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন, দোয়া করি।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
তো ঠিক আছে, এখানে শেষ করতেছি। আর গ্রাহকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিঃসন্দেহে হালাল ফুড সার্ভিসের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, একেবারে নিশ্চিন্তে আমি বলবো। গ্যারান্টি কোম্পানি দিচ্ছে না, গ্যারান্টি মনে করেন আমিই দিচ্ছি এক প্রকার, কারণ আমি সব কটা প্রোডাক্ট আমাদের ট্রাই করা আছে, আপনারা নিয়ে ব্যবহার করতে দেখতে পারেন ইনশাল্লাহ। এখান থেকে কখনোই ঠকবেন না। আর দামের দিক চিন্তা করলে কিন্তু ঠকে যাবেন।
বিভিন্ন পেজ থেকে নেবেন, নিয়ে ঠকে যাবেন। অবশ্য এরা আমাকে কিন্তু কোনো প্রকার যে মনে করেন না দালালি করতেছি বা আমি অ্যাড দিচ্ছি এরকম না। আমি আসছিলাম প্রোডাক্ট নিতে, জাস্ট একটা রিভিউ চাইলে রিভিউ দিয়ে দিলাম। বিষয়টা এরকম না যে আমি তাদের দাওয়াত করা মেহমান এখানে আসছি, এরকম কিছু না। আসলে আমার বাড়িও যশোর, আর এদের কোম্পানির সবাই ডিরেক্টরও যশোর, সেই ভালোবাসার দিক থেকেই কোম্পানিটা ভিজিট করতে আসছিলাম। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, হালাল ফুড সার্ভিসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আপনারা শুনলেন আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট আমাদের অফিস ভিজিট করে আমাদের প্রোডাক্ট নিয়ে তার অসম্ভব সুন্দর মন্তব্য। আর যেহেতু সে আসছিল আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে, তো আমি আমার সাথে হঠাৎ করে তার সাথে কথা হয়, তো আমি তার সাথে আলোচনা করলাম যে আসলে আপনি তো আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন, আমাদের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড, তো আমাদের প্রোডাক্ট নিয়ে যত যেহেতু আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হয়েছেন, তো আপনার কাছ থেকে কিছু মতামত নেব। তো সেই লক্ষ্যে সে আমাদেরকে মতামত দিল এবং আমাদের কিছু অনেক সুন্দর সুন্দর সাজেশন করেছে, যেগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। আর আপনাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর সাজেশনের কারণে আমরা এত সুন্দর সুন্দর এত অথেন্টিক প্রোডাক্ট দিতে দিতে পারছি আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকবেন। Enjoy the real taste.